ধামাকা থাকবো ভাই দশটা থ্রি পিস পঁচিশশো টাকায় ভাই।
মাত্র পঁচিশশো টাকা ভাই,
হ্যাঁ ভাই আজকে অফার থাকবো দশটা থ্রি পিস পঁচিশশো টাকা দিয়ে শুরু করবো ভাই আজকে।
একটা দশটা চার হাজার ভাই, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার।
চার হাজার টাকা, এই যে দেখেন দশটা চার হাজার টাকা, আর আমি দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা তাঁতের থ্রি পিস। এই যে দেখবো হ্যাঁ সব প্যাকেজ থাকবো, দশটা থ্রি পিস থাকবো পঁচিশশো টাকা।
আচ্ছা টাকা নাকি ভাই? এখানে তো অনেক কালেকশন ভাই, এখানে ভাই দেখেন কত কালেকশন দেখেন,
হ্যাঁ ভাই এই যে দেখেন এটি যা দেখতেছেন সব, এই যে এটি যা দেখতেছেন সব হাজার হাজার কালেকশন, সব দশটা পঁচিশশো, দশটা পঁচিশশো, দশটা পঁচিশশো।
একেবারে একেবারে আপডেট একটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টার মনে হচ্ছে একেবারে বাস্তব ফুটে আছে এরকম।
এই যে হ্যাঁ ডিজিটাল একদম ফ্রি সাইজ। এই যে দেখেন
ওরে ভাই দেখেন চমৎকার একটা কালেকশন,
কি সুন্দর থ্রি পিস দেখছেন, দশটা থ্রি পিস পঁচিশশো টাকায়।
মাস্ক প্লে করলেই বিক্রি হবে তো ভাই।
হ্যাঁ ভাই এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে একদম অরিজিনাল, এই যে দেখেন রং কষা, এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে।
দেখেন পুরো আপডেট একটা ডিজাইন, অরিজিনালটা তো ভাই। আচ্ছা ভাই এটা পুরো রাজকীয় একটা কালেকশন দেখেন, একদমই আরো কালেকশন সেগুলো দেখে শুনে দেন কালেকশন পারচেজ করতে পারেন আপনারা।
এই যে দেখেন এই এই যে দেখেন এটি পাকিজা ছয়শো পঞ্চাশ, মার্কেট আছে নয়শো টাকা।
ঠিক আছে দেখেন দশ হাজার দেখেন, এটাও খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
হ্যাঁ আর আমি দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, ছয়শো পঞ্চাশ ভাই, একেবারে দেখেন চমৎকার।
এই যে দেখেন ঠিক আছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন ভাই রাঙ্গুলের ভিতর ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ ভাই ডিজাইন আছে অভাব নাই, এই যে এই যে সব রাঙ্গুল ডিজাইন, এই যে টাকা মাত্র
একেবারে দুইশো চারশো টাকা কম নাকি তিনশো টাকা কম?
হ্যাঁ নয়শো টাকা, একদম সিকোয়েন্স অল বডি।
আচ্ছা খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স কিন্তু অল ওভার সিকোয়েন্স করা আপডেট দেখেন।
ঠিক আছে ভাই এই দেখেন হ্যাঁ ইন্ডিয়ান কিন্তু এটি সব।
এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এই দেখেন দেবদাস, এটা আজকে ভাই ধামাকা থাকবো ভাই দশটা তিরিশ পঁচিশশো টাকায় ভাই।
শোরুমে আছে কি অফার দিবেন ভাই? মাত্র পঁচিশশো টাকা ভাই,
হ্যাঁ ভাই আজকে অফার থাকবো দশটা তিরিশ পঁচিশশো টাকা দিয়ে শুরু করবো ভাই আজকে।
একটা ধামাকা অফার থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই আজকে ধামাকা থাকবো দশটা তিরিশ পঁচিশশো টাকায় ভাই।
পঁচিশ সালে নতুন অফার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ নতুন নতুন অফার থাকবে। দেখেন সুন্দর সুন্দর থ্রি পিস, হ্যাঁ এগুলোর মধ্যে একটা পাঁচশো টাকা এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবো আজকে, সব ডিসকাউন্ট থাকবো ভাই।
আচ্ছা একেবারে চমৎকার কালেকশন দেখেন, সব ডিসকাউন্টে থাকবে নাকি ভাই?
এই যে দেখেন এই যে পঁচিশশো টাকার প্যাকেজ গুলো দেখেন, এটি সব প্যাকেজ থাকবে ভাই, এটি থাকবে হ্যাঁ সব প্যাকেজ থাকবে, দশটা তিরিশ থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা এগুলো সব ভাই পঁচিশশো টাকা নাকি ভাই? এখানে তো অনেক কালেকশন ভাই, এখানে ভাই দেখেন কত কালেকশন দেখেন,
হ্যাঁ ভাই এই যে দেখেন এটি যা দেখতেছেন সব, এই যে এটি যা দেখতেছেন সব হাজার হাজার কালেকশন, সব দশটা পঁচিশশো, দশটা পঁচিশশো, দশটা পঁচিশশো, এটি সব দশটা পঁচিশশো।
একেবারে ধামাকা একটা অফার।
এই যে দেখেন হ্যাঁ হ্যাঁ পঁচিশ সালের নতুন অফার থাকবে।
পঁচিশ সালে একবার নতুন একটা অফার থাকছে কিন্তু একবারে
এই যে দেখেন এটি সব থাকবে দশটা পঁচিশশো। হ্যাঁ এর বেশি আগে পঁয়ত্রিশশো প্যাকেজ, আজকে দিয়ে দেবো ভাই পঁচিশশো টাকা প্যাকেজ।
পঁচিশশো, একটা খুলে দেখা দেন ভাই।
এই যে দেখেন
আচ্ছা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশটা তিরিশ মাত্র পঁচিশশো টাকা ভাই। এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
ওকে, ওরে ভাই দেখেন চমৎকার একটা কালেকশন,
এই যে দেখেন কি সুন্দর থ্রি পিস দেখছেন, দশটা তিরিশ পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
এই যে দেখেন এটা জামা, হ্যাঁ এই যে এটা থাকবে আপনার, এই যে দেখেন এটা থাকবে আপনার সালোয়ার, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ একদম নামাজি।
দেখেন অল ওভার প্রিন্ট থাকবে কিন্তু দেখেন,
এই যে দেখেন হ্যাঁ হ্যাঁ এটা থাকবে সালোয়ার।
একেবারে নামার জন্য না ভাই?
এই যে দেখেন ঠিক আছে।
দেখেন আচ্ছা
এই যে ওনারা দেখেন ওনারা আরো বড় পাঁচ হাত অ্যাকুরেট, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা রং কষ্ট ভাই গ্যারান্টি থাকবে ভাই।
এই যে দেখেন এটা থাকবে পঁচিশশো টাকা, হ্যাঁ দশ পিস থ্রি পিস।
আচ্ছা মাত্র পঁচিশশো টাকায় দশ পিস কালেকশন দেখেন
এটার মধ্যে ডিজাইন আছে ভাই দুইশো।
ভাই, এটা জয়পুরি কালেকশন ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ জয়পুরি কালেকশন।
আচ্ছা দেখেন ডিজাইন গুলো দেখেন।
এর পেজে হ্যাঁ এর পেজে বিক্রি হয় মনে করেন একটা থ্রি পিস বিক্রি হয় পাঁচশো টাকা, আর আমাদের থেকে যারা নাকি হোলসেল নিব তার মাত্র নিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন
মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন,
ঠিক আছে, এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা প্যাকেজ, দশটা পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ এর মধ্যে ডিজাইন আছে দুইশো, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখলে মনে করেন যে আমরা মাল পাঠাই দিব।
ঠিক আছে। আচ্ছা ভাই আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
এই যে আমাদের শখের লোকের এই শপের লোকেশন হলো ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন, সাতাশি অষ্টাশি নাম্বার দোকান।
আচ্ছা ভুলতা ভুলতা গাউসিয়া এসে একটা ফোন দিলেও হবে নাকি ভাই?
ঠিক আছে হ্যাঁ, ভুলতা গাউসিয়া নাইমা, আবার ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া আসবেন, আইসে আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমার দোকানের স্টাফ দিয়ে নিয়ে আসবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই। পরে কি থাকছে ভাই?
তারপর থাকবে হলো এই দেখেন, এই থ্রি পিসগুলো থাকবো কারচুপি। কারচুপির মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এটার মধ্যে ডিজাইন থাকবো।
কারচুপির ভিতর। আচ্ছা,
এই যে দেখেন, এই ডিজাইনগুলো থাকবো হলো আপনার দশটা থ্রি পিস থাকবো মাত্র মাত্র চার হাজার টাকা। এই যে দেখেন, দশটা চার হাজার টাকা।
দশটা চার হাজার ভাই, এগুলো তো একবার আপডেট একটা কালেকশন দেখেন, কারচুপি কাজের ভিতর থাকবে বুকে, আর পায়ের নিচে পায়েও কিন্তু কাজ করা থাকবে কিন্তু এগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন, হুম, হ্যাঁ হ্যাঁ, এটা থাকবো দশটা চার হাজার টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন পেডির পেডি আছে।
কালার আছে কত ভাই এগুলোর ভিতর? দেখেন এখানে কত কালেকশন রয়েছে।
কেউ যদি বলে প্যাকেজ দিব তাহলে দশটা চার হাজার টাকা মধ্যে দিব।
দশটা অনলি চার হাজার টাকা।
হ্যাঁ, এটা জামা, সালোয়ার, এই যে হাতার কাপড়, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আর অনেক বড়, টার্সেল করা থাকবে।
আচ্ছা আচ্ছা, আবার টার্সেলও করা থাকবে না ভাই?
হ্যাঁ, দশটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
দশটা অনলি চার হাজার টাকা। ঠিক আছে, নেক্সট
তারপর আপনি দেখেন এই যে আড়ং তাঁত, এই যে শীতে, হ্যাঁ শীতের দামাকা আড়ঙের মধ্যে তাঁত।
তাঁতের ভিতর।
এই থ্রি পিসগুলো একটা বিক্রি হয় ভাই সাতশো আটশো টাকা, আর আমি দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা তাঁতের থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার।
এই যে দেখেন, একদম যত লম্বা যত মোটা মানুষ আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, যে কোনো হেলদি আপনি তো ক্যারি করতে পারবে না ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে ওড়না, সালোয়ার সব আছে, ঠিক আছে।
সবই আছে এটার ভিতর।
তারপরে আসেন, এই দেখেন সাবরি, ডিজিটাল প্রিন্টের সাবরি।
সাবরি।
এই যে দেখেন, এই থ্রি, হ্যাঁ নতুন কালেকশন।
আচ্ছা, এটা একবার নতুন কালেকশন না ভাই?
এই যে দেখেন আপনি, এসব কাস্টমার নিলে ভাই ব্যবসা করতে পারবো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একেবারে আপডেট একটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টটা মনে হচ্ছে একবার বাস্তব ফুটে আছে এরকম কালেকশন।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট একদম ভাই দেখেন, ছয়শো টাকা থ্রি পিস আজকে দিয়ে দিন কত ভাই জানেন?
আচ্ছা আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ, ছয়শো টাকা থ্রি পিস ভাই।
এই যে দেখেন, হ্যাঁ তারপরে এই যে দেখেন কি সুন্দর থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখেন, এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আরো অনেক সুন্দর, ঠিক আছে।
ব্যাক পার্টটা দেখেন একবারে অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্স করা থাকবে কিন্তু।
হ্যাঁ, তারপরে আপনি দেখেন, এই যে এটা হলো আপনার সালোয়ার।
সালোয়ার ওড়নাটা দেখেন।
এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আরো অনেক সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, আজকের প্যাকেজটা কিন্তু অনলি মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু থাকছে কিন্তু দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
সর্বনিম্ন দুই দশ পিস নিলে তো হচ্ছে নাকি ভাই?
সর্বনিম্ন দশ পিস নিলে আমরা মাল পাঠাই দিব। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, এই ডিজাইনগুলো নিলে কাস্টমার ব্যবসা করতে পারবো ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরকম ডিজাইন নাকি?
হ্যাঁ, এটি থাকবে। এই দেখেন কি সুন্দর ডিজাইন ভাই, এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
ডিসপ্লে করলেই বিক্রি হবে তো ভাই? দেখেন পুরো আপডেট একটা ডিজাইন।
এই যে দেখেন কি এটা ব্যাক পার্টটা, এই যে দেখেন,
আচ্ছা, ব্যাক সাইডেও একবারে আড়ি কাজ করা থাকবে।
হ্যাঁ আরি কাজ থাকবো, এটা পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনলি পাঁচশো টাকা। ঠিক আছে।
এই যে দেখেন কালামকারি, হ্যাঁ ফুল মার্কেট এই মালটা ব্যস্ত আছে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা, আর আমি আজকে তিন টাকা লাভে এই মালটা দিয়ে দিব।
কালামকারি। আচ্ছা,
এই যে দেখেন, এটা পেডি ফেডি আছে, কেউ বলতে পারে যে ভাই শোন ভাই এক পিস দুই পিস না, এই যে বান্ডেল বান্ডেল।
না না, পেডি পেডি কালেকশন আছে,
তারপরে এই দেখেন কালামকারির মধ্যে, এই যে দেখেন এটি সব কালামকারি, হাজার হাজার কালেকশন আছে কালাম।
কালেকশনের অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড়, এই যে দেখেন ফ্রি সাইজ।
ওকে, এই যে দেখেন কালামকারি অরিজিনালটা তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম অরিজিনাল, এই যে দেখেন রং কস hundred percent guarantee.
আচ্ছা, Hundred percent guarantee থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল মার্কেটে বিক্রি হতো সাড়ে পাঁচশো পাঁচশো বিশ টাকা, আর আমি দিয়ে দিলাম মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি, যান আর তিরিশ টাকা কম, চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি চারশো আশি, চারশো পঞ্চাশ দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি একদম ভাই দিয়ে দিলাম ভাই। এই দেখেন জামা, এই যে দেখেন, এই যে আপনার সেলোয়ার, হ্যাঁ ওড়নাটা বক্স, এটা কিন্তু পাঁচ হাত অ্যাকুরেট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। ওটাটা বক্স করা থাকবে, পাঁচ হাত
এটার মধ্যে তিন টাকা লাভ করছি ভাই, অনলি তিন টাকা লাভ।
অনলি তিন টাকা লাভ ভাই।
হ্যাঁ হ্যাঁ তিন টাকা লাভ করে দিয়ে দিলাম এটা।
আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন,
এটা পেজের মধ্যে একটা ছয়শো সাতশো, এই যে ডিজাইনটা দেখেন আপডেট, ঠিক আছে। আমার তো যা ডিজাইন দেখবেন সব নতুন ডিজাইন। এই যে দেখেন,
একেবারে নতুন পঁচিশ সালের সব ডিজাইনগুলো থাকবে কিন্তু দেখেন।
হ্যাঁ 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 এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা পুরো রাজকীয় একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন কালামকারীর ভিতর,
এই যে এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে। এইটা এটা কালামকারীর মধ্যে, ঠিক আছে। হ্যাঁ এটা কালামকারী দুইটা কোয়ালিটি, একটা হলো আপনার চারশো পঞ্চাশ, একটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ এটা পাঁচশো টাকার প্যাকেজ।
এটা একটু আপডেট কোয়ালিটি এটা ভাই।
হ্যাঁ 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 তারপরে এই যে দেখেন, এটা আপনার সেল ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, প্লাস একদম একশো একশো।
ঠিক আছে, নেক্সট।
এই যে দেখেন,
আচ্ছা, ওড়না দিয়ে একটা জামা হয়ে যাবে এরকম ভাই।
এই যে দেখেন ভাই, বিশাল বড়,
দেখেন কত বড় ওড়না, একেবারে বিগ সাইজ।
ঠিক আছে।
আচ্ছা নেক্সট।
তারপর আপনি দেখেন, এই যে আপনার আমার কাছে কোয়ালিটির ভাই অভাব নাই। এই দেখেন আমার পুরো ঘর বড়, আপনি যত টাকা যত যত কোয়ালিটি দেখেন আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত মাল দেখেন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাইদের কাছে।
এই যে দেখেন আপনার একটা মাল দেখাই, এই যে দেখেন, এসব মাল কাস্টমার নিলে ব্যবসা করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হলো আপনার, এই যে দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি লোনের ভিতরে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পাকিস্তানি লোনের ভিতর না ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, সাতশো পঞ্চাশ টাকার মাল দিয়ে দিলাম মাত্র আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা গ্লিটার করা।
দেখেন এইগুলো চমৎকার একটা কালেকশন, পাঁচশো পঞ্চাশ। জরি কাজ করা বা জরি তো উঠে যাবে ভাই, Hundred percent guarantee.
হ্যাঁ হ্যাঁ জরি, না না জরি hundred percent guarantee. এই যে দেখেন, এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন, কি সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, একবারে আপডেট আপডেট ডিজাইন রয়েছে কিন্তু।
এই যে দেখেন,
যারা মনে করেন আসতে পারবেন না তারা কি হয় কালেকশন নেবে ভাই
হ্যাঁ কালেকশন মনে হয় পাঁচশো টাকা বিকাশ করবো, পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা তোমার কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠাই দিব।
কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ কন্ডিশনের মধ্যে পাঠাই দিব, সারা বাংলাদেশ আমাদের থেকে মাল যায়, ঠিক আছে ভাই।
ঠিক আছে,
প্রতিদিন পঞ্চাশটা বিশটা চল্লিশটা পার্সেল হইতেছে আমাদের।
যার যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট মেরে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
হ্যাঁ স্ক্রিন হ্যাঁ হ্যাঁ
আবার ভিডিও কলের মাধ্যমে আরো কালেকশন রয়েছে সেগুলো দেখে শুনে দেন কালেকশন পারচেজ করতে পারেন আপনারা।
এই যে দেখেন, এটি থাকবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা বেচছি, আজকে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
একশো টাকা ডিসকাউন্ট, অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
কি বলতেছেন ভাই দেখেন।
এটার মধ্যে ডিজাইন আছে পঞ্চাশটা ভাই।
আচ্ছা,
এই যে এটি সব থাকবে আপনার পাকিস্তানি, এই পাকিস্তান, এই সরি পাকিজা, এটি পাকিজা, এটি সব পাকিজা।
পাকিস্তানি।
এই যে এটি হলো পাকিস্তানি, এটি কালামকারী, সব আনার ডিজাইন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ ডিজাইন আছে, যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ তারপরে এই যে দেখেন, হ্যাঁ এই যে পাকিজা, এই যে পাকিজা, আমার না কোয়ালিটি ভাই দেখাইলে আমি সারাদিন কোয়ালিটি দেখাইতে পারবো, ঠিক আছে ভাই।
পাকিজা। আচ্ছা, এত কালেকশন রয়েছে ভাইদের কাছে দেখেন, ঘর সাজানোর জন্য যত থ্রি পিস লাগে তত কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে।
এই যে দেখেন, এটি পাকিজা ছয়শো ছয়শো পঞ্চাশ, সব আছে আমার কাছে সব।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো ডিজিটাল মালহার জমজম, হ্যাঁ জমজম মালহার জমজম এক নাম্বারটা এটা, ঠিক আছে ভাই।
জমজমের ভিতর। আচ্ছা আচ্ছা,
সুইচ লোন যেটা বলে, এই যে দেখেন, ফুল মার্কেট আছে নয়শো টাকা, হ্যাঁ আর আমি দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটাও খুবই চমৎকার একটা কালেকশন দেখেন ভাই, যত দেখতে তত মুখ ধুইতেছে, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটার মধ্যে দুইশো কালার আছে মিনিমাম, দুইশো ডিজাইন।
দুইশো কালার।
এই যে এটি যা দেখতেছেন এটি সব ডিজিটাল মালহার জমজম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ এই যে সালোয়ার, এই যে ওড়না, ওড়না কিন্তু এই দেখো হান্ড্রেড পার্সেন্ট।
ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন ভাই, হ্যাঁ এসব মাল কাস্টমার নিলে পছন্দ করতে হবে একশো পার্সেন্ট, এটা গ্যারান্টি, একদম সফট ভাই।
ভাই কাপড়টা একবার সফট একটা কাপড়ের ভিতর।
এই দেখেন, এই যে দেখেন কি কালার, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই আনকভার একটা ডিজাইন দেখেন, এগুলো এই সামনে যে ঈদের কালেকশন গুলো, যারা ঈদ ঈদ উপলক্ষে কালেকশন স্টক করতে যাচ্ছেন,
এই যে দেখেন, হুম হ্যাঁ, এগুলো নিয়ে একটা বারোশো এগারোশোটা বিক্রি করে, আমার থেকে নিবে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ অনলি। আচ্ছা আচ্ছা, যারা ঈদের আগে মাল স্টক করতে যাচ্ছেন তারা কিন্তু কম দামে ভাইয়ের কাছ থেকে কালেকশন গুলো নিয়ে নিতে পারেন আপনারা।
একদম। হ্যাঁ হ্যাঁ, আমার থেকে নিয়ে এই মার্কেটের মধ্যে দশটা পনেরো দোকান পাইকারি বেচে, আমার থেকে নিয়ে।
আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন, ঠিক আছে, ডিজিটালের মধ্যে জমজম, এই যে দেখেন সুইচ করা।
যারা আসতে পারবেন তারা সরাসরি দোকানে চলে আসবেন, এসে দেখে শুনে দেন কালেকশন গুলো নেবেন আপনারা।
তারপরে দেখেন, এই যে দেখেন নায়রা কটন, এই যে নায়রা সুতি হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, সাতশো অল ওভার সিকোয়েন্স, সাতশো পঞ্চাশ টাকার মাল দিয়ে দিলাম আজকে ভাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এত সুন্দর সুন্দর থ্রি পিস,
আচ্ছা আচ্ছা, অল ওভার সিকোয়েন্স নাকি ভাই এটা? ছয়শো পঞ্চাশ ভাই, একবারে দেখেন চমৎকার কাজ করা কিন্তু দেখেন একবারে সিকোয়েন্সের অনলি ছয়শো পঞ্চাশ।
ঠিক আছে ভাই। এই দেখেন ছয়শো পঞ্চাশ, এই যে ভাই দেখ, এই যে দেখেন, এই সব থাকবে ছয়শো পঞ্চাশ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
এগুলো সব সিকোয়েন্স না ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আপনার আসেন হলো, এই দেখেন, এই দেখেন রাঙ্গুলি, হ্যাঁ
রাঙ্গলি ভাই, রাঙ্গলি কালেকশন তো ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, রাঙ্গলির ভিতর ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ ভাই ডিজাইন আছে, অভাব নাই। এই যে এই যে সব রাঙ্গুলি ডিজাইন, এই যে দেখেন, কেউ যদি বলে ফেডির ফেডি নেবে, এই যে ফেডির ফেডি, এই যে ফেডির ফেডি সব আছে ভাই।
পেটি পেটি কালেকশন আছে, ঠিক আছে।
ফেডি আপনি ফেডি নিলে ফেডি নিতে পারবেন, ফেডি নিলে ফেডি নিতে পারবেন, আর খুচরা নিলে খুচরা নিতে পারবেন, দশ পিস সর্বনিম্ন নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দশ পিস, এটা সাতশো।
হ্যাঁ সাতশো করে, সাতশো করে। তারপর আপনি আসেন নিল, এই দেখেন, তারপর আপনি আড়ির মধ্যে দেখেন, আমার কোয়ালিটি অভাব নাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন ডিজিট, হ্যাঁ ডিজিটালের মধ্যে আর এই সিকোয়েন্স, এই যে দেখেন ফুল মার্কেটে, ফুল মার্কেটে এই মালটা বেচতেছে আপনার বারোশো টাকা,
আরি কাজের ভিতর। আচ্ছা, বারোশো টাকা পাইকারি বিক্রি করতেছে।
হ্যাঁ পাইকারি বিক্রি করতেছে, আর আমি দিয়ে দিলাম ভাই নয়শো টাকা মাত্র।
আচ্ছা, একেবারে দুইশো চারশো টাকা কম নাকি তিনশো টাকা কম?
হ্যাঁ নয়শো টাকা, একদম সিকোয়েন্স অল বডি, দেখছেন ভাই, এই যে দেখেন নয়শো টাকা।
আচ্ছা, অনলি নয়শো টাকার ভিতর খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন এটা ওলনা সহকারে সিকোয়েন্স থাকবে, এটি সব ওলনা সহকারে সিকোয়েন্স থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে দেখেন, এই যে ওলনা সহকারে সিকোয়েন্স থাকবে, এই যে সিকোয়েন্স, ঠিক আছে।
ওকে ওকে।
যেহেতু ভিডিও বড় হয়ে জায়গা এর জন্য মানে আমি কম দেখালাম।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আসেন হলো জর্জেট কোয়ালিটির মধ্যে, এই যে দেখেন জর্জেট আপনার দেখাই,
জর্জেটের ভিতর দেখেন খুবই চমৎকার কালেকশন আছে, যেগুলো পার্টির ড্রেসগুলো যারা নিতে যাচ্ছেন তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম
দেখেন।
এই যে ভাই দেখেন, এসব মাল নিলে কাস্টমার ব্যবসা করবো অনায়াসে, এটি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
এই দেখেন, এই যে ঈদের কালেকশন সব আইসা পড়ছে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, অল ওভার কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের।
ঠিক আছে। এই যে এটার মধ্যে চারটা কালার আছে ভাই, এই যে একটা দুইটা আরো চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটি ফিটি ফিটি থাকবে খালি।
পেটি পেটি কালার রয়েছে।
হ্যাঁ এটি ভাই চব্বিশশো টাকা বেশি ভাই, আজকে অফার দিয়ে দিম ভাই, মনে করেন যে আজকে অফার রেটে দিয়ে দিম, আজকে ষোলোশো দিয়ে দিলাম ভাই, ষোলোশো টাকা দিয়ে দিলাম।
এবার এগুলো রেট কিরকম দিচ্ছে ভাই? কত করে দিচ্ছে ভাই এগুলো ভাই? ষোলোশো ভাই, এগুলো তো ভাই দুই পিস তিন পিস চাইলে দেওয়া যায় না ভাই।
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, যারা
এটি একটা খুচরা যারা বিক্রি করে আমাদের থেকে নিয়ে বাইশশো তেইশশো, আর খুচরা যদি আপনি নিতে চান বাইশশো তেইশশো, আর আমাদের থেকে নেবেন মাত্র ষোলোশো টাকা, একদম হোল, হ্যাঁ হ্যাঁ একদম হোলসেল।
আচ্ছা একবার পাইকারি দামে দুই তিন পিস নিতে পারেন আপনারা দেখেন।
যেমন দশ পিস মাল নিতে আছে, এর মধ্যে দুইটা মাল নিয়ে নিতে পারবো ব্যবহারের জন্য।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন ভাই, এটা ওনারা দেখলে আমরা শান্তি।
আচ্ছা
এই যে দেখেন, এই যে
দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, এগুলো কিন্তু একবার আনকমন আনকমন ডিজাইনের সব কালেকশন গুলো।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আপনি দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কোয়ালিটি ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ডিজিটাল জর্জেটের মধ্যে অভাব নাই, এই যে দেখেন, ঠিক আছে ভাই, এই দেখেন, হ্যাঁ ইন্ডিয়ান কিন্তু, এটি সব ইন্ডিয়ান।
ভাই এটা তো আরো আপডেট কোয়ালিটি ভাই। জর্জেটের ভিতরে অনেক কালেকশন রয়েছে দেখেন, এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স কিন্তু অল ওভার সিকোয়েন্স করা, বুকে আরি কাজের ভিতর থাকবে কিন্তু এটা।
এই দেখেন, হ্যাঁ এটি থাকে আঠারোশো টাকায়, এটা দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা দিয়ে দিলাম ডিসকাউন্ট নয়, ঠিক আছে ভাই।
আচ্ছা, আঠারোশো টাকা মাল পনেরোশো টাকায়। আচ্ছা, ডিসকাউন্ট সব।
এই যে ওনাটা দেখেন, এটা ওনাটা কিন্তু আর অনেক সফট আর অনেক, এই দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, ওড়নাটা দেখেন অল ওভার কাজ করার ভিতর থাকবে, চমৎকার একটা কালেকশন কিন্তু ওড়নাটা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য যে কোনো হেলদি আপনারা কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন।
এই যে দেখেন, হুম হ্যাঁ পাঁচ হাত। তারপর আপনার এটি অনেক কোয়ালিটি আছে, ভিডিও কলে দেখবেন। এই যে জর্জেটের মধ্যে আর অনেক কোয়ালিটি, সব জর্জেট, এই দেখেন সব কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছেন বাটিকের মধ্যে, এই যে দেখেন,
বাটিক
হ্যাঁ এই যে দেখেন, এটি আপনার মনে করেন যে মাল নিলে কাস্টমার এসব মাল মনে করেন যে ভিডিওতে দেখলে পছন্দ করতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর এসব মাল এসব নতুন মাল আপডেট, এই দেখেন, এই দেখেন দেবদাস, এটি হলো সবাই বিচ্ছে ব্যস্ত মনে হয় ছয়শো টাকা, আর আমি দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এরকম নাকি একবারে আপডেট দেখেন। এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই? ভাই বাটিকের তো রং উঠে ভাই,
এক কষ যদি রং উড়াইতে পারেন জামাটা এক্সচেঞ্জ করে দিন।
এক্সচেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন পাঁচশো পঞ্চাশ, এই যে জামা ওলনা সেলোয়ার সব আছে।
ওকে ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
তারপরে এই যে দেখেন বাটিকের মধ্যে, এই দেখেন আমার তো যা পাবেন সব নতুন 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 ডিজাইন, যত নতুন ডিজাইন আছে আপডেট।
একেবারে আপডেট আপডেট কালেকশন গুলো।
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ তিন হাত বরের, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এছাড়া অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিবেন দিয়ে।
এই হ্যাঁ ভাই, হুম হুম এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করবেন, যত টাকার মাল লাগে পাঁচশো টাকা বিকাশ করবেন, আপনি পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকার মাল আমরা পাঠাই দিব।
আচ্ছা
অনেকে বলে ভাই পাঁচশো টাকা, আর ভাই পাঁচশো টাকা আমরা নিয়ে আমরা এই আপনাকে কি করবো, আমরা অনেকে মাল নিলে অনেকে তুলতে চায় না, এই জন্য আমরা পাঁচশো টাকা নিই।
আচ্ছা ঠিক আছে, জি জি জি,
যখন আপনি একবার আপনার সাথে ব্যবসা হইব তখন আর পালাই পাঠাইতে হইব না। এই যে দেখেন তিন হাত বরের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। এই দেখেন একটা কালেকশন দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশে, একবারে অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সামনে পিছনে সেম, ঠিক আছে, এটি মাত্র থাকবো পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে ঠিক আছে।
তারপরে কোনো যারা নাকি নিয়ে ব্যবসা করবো, মনে করেন যে পঞ্চাশ পিস মাল নিল, একশো পিস মাল নিল, পাঁচ পিস দশ পিস মাল থাকলো, ছয় মাস গেছে, আপনি এক্সচেঞ্জ করে যেটা চলবো এটা আপনি নেবেন। এই কোয়ালিটি নিছেন চলতেছে না এটা নেবেন, এটা চলে না এটা নেবেন, মানে আপনার যেটা চলে না এটা আমার দিবেন।
আচ্ছা, চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
এক্সচেঞ্জ করার অনেক সুযোগ আছে, যতদিন আপনি খুশি আপনি এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ভাই ঠিক আছে, তাহলে লাস্টে আপনার সব অ্যাড্রেসটা বলে দেন যারা সরাসরি আসবে তার জন্য।
শপের অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন, সাতাশি অষ্টআশি নাম্বার দোকান, ঠিক আছে। আপনি আসেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।